ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমি এইটুকু জানি, আমি জাস্টিস চাইছি প্রশাসনের কাছ থেকে যে ওনারা কি দিতে পারবেন জাস্টিস, নাকি ওনারা প্রমাণ লোপাটের খেলা খেলবেন। যদি না খেলেন তাহলে আমি জাস্টিস ডিমান্ড করব। কেন করব না? আমাদের যে রাজ্য, রাজ্যের যে সুপ্রিমো তার কাছ থেকে জাস্টিস ডিমান্ড করব, সিবিআইয়ের কাছ থেকে জাস্টিস ডিমান্ড করব, সুপ্রিম কোর্টের কাছ থেকে জাস্টিস ডিমান্ড করব, কান্ট্রির সুপ্রিমোর কাছ থেকে জাস্টিস ডিমান্ড করব, যেটা সুপ্রিম কোর্ট। তো জাস্টিস তো দিতেই হবে। আর কি কোনো উপায় আছে জাস্টিস না দিয়ে? যদি যদি মনে করে যে অনেক কিছুই তো চলছে, যদি মনে করে যে এটা ডিলে করতে করতে জল ভেতরে ঢুকে যাবে, তাহলে সম্পূর্ণ ভুল কথা। শুনানি পিছিয়ে যেতে পারে একদিন দুদিন, তার জন্যে আমি সবাইকে বলবো যে একেবারে মানে আন্দোলনের জায়গা থেকে এতটুকু আমরা নড়ছি না। আমি বলবো শুনানি পিছিয়ে গেছে বলে মানে ওভাবে যে আচ্ছা এরকম একটা বিরাট কিছু চক্রান্ত হলো তাই জন্যে আমরা পিছিয়ে গেলাম, এরম ভাবার কোনো কারণ নেই। শুনানি কাল পিছিয়ে গেছে, পরশু আছে, তরশু আছে, পরের সপ্তাহ আছে, শুনানি তো হতেই হবে।
একটা মাত্র শুনানি পিছিয়েছে, সিবিআই এর কাজ তো পিছোয়নি, তদন্ত তো পিছোয়নি। তার মানে কি হলো, শুনানি যদি পিছ যত পিছবে আমাদের শুনানির সম্পর্কে এক্সপেকটেশন তত বাড়বে, যত পিছবে আমাদের এক্সপেকটেশন তত বাড়বে, আমরা তত বেশি কিছু শুনতে চাইবো আমাদের ফেভারে, বিচারের ফেভারে আমরা তত বেশি কিছু শুনতে চাইবো। কাজে পিছিয়ে গেল বলে আমার মনে হয় না আমাদের কিচ্ছু যায় আসে। তার কারণ যত পিছোক পিছোক পিছোক, আমরা যদি এই আন্দোলন করতে করতে আমাদের জেনারেশন শেষ হয়ে যায়, আমি এইটুকু কথা দিচ্ছি পরের জেনারেশন চালিয়ে যাবে এই আন্দোলন, যত খুশি পিছোক আন্দোলন তো চলবে।